কি ওয়েদার এলো বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশের মুখ ভার করে রয়েছে, সাথে অঝোরে ঝরে পড়ছে বৃষ্টি। এখন কিন্তু খুব বেশি বাজে না, এই মনে হয় 9টা টটা বাজে। তো দেখো আকাশের পরিস্থিতি কি ভয়াবহ, আর সমানে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমার বর একটা এমন মানুষ, গাড়িখানা তো তার প্রতিদিন বের করা চাই। বের যখন করেছে কিছু তো আর করার নেই, অগত্যা গাড়িটার গায়ে রেনকোট পরিয়ে দিয়েছে, আর রেনকোট পরে গাড়িটা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে।
Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন কিন্তু বাজে 11:30। এই 11:30টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে। তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, বাইরের আকাশটা না একদম ভালো না, সেই কারণের জন্য শেয়ার করিনি না, সেটা বললাম আর কি। যাই হোক, যে কারণের জন্য বাইরেও বেরোনি, শুধু জাস্ট চেঞ্জ করেছি, চেঞ্জ করে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। দেখলাম যে না মেয়েও ঘুমাচ্ছে, আমি তাহলে রান্নাবান্নাগুলো সব নিশ্চিন্তে সেরে দিই। তো রান্নাবান্না সব হয়ে গেছে, বাইরের কাজ কিন্তু এখনও কিচ্ছু হয়নি, কেননা বাইরে তো পড়ছে বৃষ্টি, বেরোবো কী করে। চলো তোমাদের দেখিয়েও দিই রান্নাবান্না কী করেছি না করেছি, আমি কী কী কাজ করেছি। গ্যাস ট্যাস পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি, কাপড়ের টুকরোটাও ধুয়ে ওইখানে মেলে দিয়েছি। এই দেখো এদিকে আমার এতগুলো বাসন ছিল, বাসনগুলো সব মেজে নিয়েছি আমি, দেন শুরু করেছিলাম রান্না। তো রান্না কী কী করেছি, এই যে অনেক দিন ধরে ভাবছিলাম এই যে সজনে সেই সরু সরু ডাঁটাগুলো দিয়ে পোস্ত খাবো, তো সজনে সরু ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। এখানে আছে আগের দিনের ইঁচড়ের তরকারি, এখানে আছে ডিম, ডিমটা দুইভাবে করেছি, এটা মেয়ের এটা আমাদের, আর আছে নিম বেগুন, আর এখানে আছে একটু তরকা, এটা গরম করে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু।
আজ আমি খাবো দুধ চিড়ে। ঘরে যেহেতু দুধ নেই তাই গরম জল বসিয়ে দিয়েছি, দুধটা গুলে নেবেন।
এখন বেজে গেছে অনেক, এখন বেজে গেছে প্রায় 11:45। আর এই যে আমি আর মিষ্টু খাচ্ছি, মিষ্টু খাচ্ছে ম্যাগি আর আমি খাচ্ছি এই যে দুধ চিড়ে। দুদিন ধরেই খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়ার সুযোগ আর পাচ্ছিলাম না। আজকে বরকে দিয়ে দিলাম পান্তা ভাত, আগের দিনে কটা ভাত ছিল, বললাম খাবে, বললাম হ্যাঁ খাবো। তো পান্তা ভাতটা বেগুন ভাজা দিয়ে খেয়ে গেল। আর মেয়ে বলছিল অনেকদিন ম্যাগি খাই না, ম্যাগি আনার পরেও খাওয়া হয়নি, তো ওকে ম্যাগি দিয়ে দিলাম। আর আমি দেখলাম এই সুযোগ আমার দুধ চিড়ে খাওয়া, তো নিজের জন্য নিয়ে নিচ্ছি দুধ চিড়ে। এদিকে রান্নাবান্না তো সব হয়ে গেছে, চলো খেয়ে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন পর এখন তোমাদের সামনে এলাম। সারাদিন এই কারণেই বললাম, সেই বোধহয় সকালবেলা জল খাবার খেয়েছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসিনি। যাই হোক, কি বিচ্ছিরি দিন। এখন মনে হয় 5:30 5:45 বাজে। ঘুম থেকে উঠলাম, ভালো দুপুরবেলাটা বেশ ভালো খাওয়া দাওয়ার পর একটা ভালো ঘুম দিয়েছি। ছাদে এই যে সমস্ত জামা কাপড় এখানে রয়েছে। আর এখন পড়ন্ত বিকেল, তার মধ্যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি যে বিচ্ছিরি লাগছে কি বলবো। আবার আজকে খুব কাশিও হচ্ছে, ওষুধ কিন্তু চলছে, আজকে থেকেই আবার শুরু হলো নতুন করে ওষুধগুলো।
তো শুধু বিরক্ত লাগছে এই দিনটার জন্য। আর মাছের কথা বলেছিলাম আগের দিনে তোমাদের ভিডিওয়, কিন্তু মনে হয় না মাছটা আর বাঁচবে। দেখলাম সকালবেলা উঠেও ঠিকঠাক আছে, কিন্তু এখন আবার দেখছি মানে ওই সেম সিমটম, আগের দিনও যা দেখেছিলাম এখনও তাই, ওই কাত হয়ে যাচ্ছে বারবার। হয়তো মরে যাবে বলে এরম হচ্ছে, আর কি করা যাবে, কিছু তার করার নেই। আর এদিকে মিষ্টু মিষ্টু ভিডিও আপলোডে বসিয়েছে, ও তো সন্ধ্যাবেলা ভিডিও দেয়, তো ভিডিও আপলোডে বসিয়েছে, ঘুমায়নি সারাদিন, ঘুম টুম কিচ্ছু নেই, ঠিক আছে। আমি ঘুম দিয়ে উঠলাম, মিষ্টুর বাবা পাশের ঘরে ঘুমাচ্ছে। একটুখানি বসবো, কিন্তু বসবো কি, গুঁড়ি গুঁড়ি পড়ছে মাথায়। ভাবলাম বসবো একটু, সারাদিন তো কিছু শেয়ার করতে পারলাম না, তো চলো পরন্ত বিকেলটা তো তোমাদের সাথে শেয়ার করি। এখন দেখছি বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, মিষ্টু সেটার তলায় দাঁড়িয়ে আছে। যাবো নিচে যাব। এর আগের দিন পেঁপে কেটে রেখেছিলাম, সেই পেঁপের কথা ভুলেই গেছি। আজ দুপুরবেলা ভাত খাওয়ার পরে পেঁপেটা বের করলাম, ভালো লাগছে না খেতে। তো আমার বর বললো একবারে জুস করে ফেলো। এখন আর ইচ্ছা করছে না আমি পেঁপের জুস করে খাই, এখন মনে হচ্ছে কখন একটু চা খাবো। তো দেখি যাই নিচে, দেখি কি করতে বলে, যা বলবে তাই করবো। চারিদিকটা কীরকম হয়ে রয়েছে, মানে সারাদিনে কখন কটা বাজলো না বাজলো কিচ্ছু বুঝলামই না। দেখো চারিপাশটার কীরকম অবস্থা, পুরো ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার। শুধু ফাঁকে ফাঁকে একটু একটু আলো দেখা যাচ্ছে, জল দেখা যাচ্ছে। এই চলে এলাম ঠাকুর ঘরে। একবার এসেছি যখন, সন্ধ্যেটা ঠাকুরকে দিয়েই নামি। কাল আবার বৃহস্পতিবার, তো একবারে ফুল টুল ঘরটা সব তুলে নিয়ে চলে যাব, তাহলে কি কালকে আমার সুবিধা হবে। চলো সন্ধ্যেটা দিয়ে নিই, দিয়ে নিচে যাই। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই দেখো করে নিলাম পেঁপের লাস্সি। তো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, দেখো ভালো হয়েছে, খেতে কেমন হবে জানি না। বাবা আলো আসছে। মিষ্টি বললাম খাবি, ও বললো পেঁপের জিনিস নাকি ও খায় না। আচ্ছা পেঁপে খেলে কি হয় বলো তো, এখনকার দিনের বাচ্চাগুলো তাই দেখি পেঁপে খেতে চায় না মোটে। এই হচ্ছে আমার পেঁপের লাস্সি, কিন্তু প্রচণ্ড গাঢ় হয়ে গেছে। কি দারুণ দেখতে হয়েছে জুসটা, ঠিক আছে। এটার মধ্যে আমুল দুধ দিয়েছি, দই দিয়েছি, চিনি দিয়েছি। ও বিট নুন দেওয়া হয়নি, একটু বিট নুন দিতে হবে, একটু বিট নুনটা নিয়ে আসো না রান্নাঘর থেকে। তো বানিয়েছি এত সুন্দর করে, খাবে না। আমি চামচে করে মুখে দিলাম, দারুণ হয়েছে খেতে, বরং পেঁপেটা থাকলে ফেলা যেত। যা জুস হয়েছে আমাদের দুজনের দুদিন হয়ে যাবে, অনেকটা হয়েছে। তো ওই যে দুজনের জন্য দু গ্লাস নিয়ে নিয়েছি, আমরা এখন খাবো। হ্যাঁ দাও, এর মধ্যেই চামচ আছে, এই যে।
চামচ নিয়ে ওই চামচ না, ওই
তাহলে ওই ইয়ের মধ্যে আছে, মিক্সির কৌটোটার মধ্যে আছে দেখো।
তো চলো জুসটা খাই, এখন বাজে 6:10, চা খাওয়া দেরি আছে, আমি তো খাবোই না এখনই চা।
তো অ্যাকোরিয়ামের কাছে চলে আসলাম তোমাদের শুধু মাছটা দেখানোর জন্যই। দেখো মাছটা ঠিক এইভাবে কাত হয়ে উল্টে যাচ্ছে। আর এই মাছটা না এর সাথেই কেনা হয়েছিল, তো এই মাছটা অসুস্থ হওয়ার পর থেকে এর কাছে এইভাবে বসে আছে। কি মিল দেখো।
ঠিক আবার 1 ঘন্টা পরে এলাম রান্নাঘরে। আর এই 1 ঘন্টায় আমি কী করলাম জানো, বসে বসে মোবাইল দেখছিলাম, ভিডিও দেখছিলাম, আর খাচ্ছিলাম বাদাম। এর আগের দিন মিষ্টু বাদাম এনেছিল মেলা থেকে, সেই বাদামগুলো খাওয়া হয়েছিল না, তো সেই বাদামগুলো মা খেয়েছিল কিছুটা, আর এই বাদামগুলো বসে বসে এখন আমি শেষ করলাম। এখন পেয়েছি চায়ের তেষ্টা, তো যে কারণের জন্য রান্নাঘরে আসলাম। আর আজ করবো লেমন টি, একটু আদা দিয়ে দেবো, আমার বেশ আদা দিয়ে চা ভালো লাগে, যে আজকে একটু কাশি হচ্ছে বললাম। তো চলো লেমন টি করবো। তো চাটা করে নিই, করে নিয়ে মেয়েকে বললাম খাবি, মেয়ের বাবা তো বেরিয়ে গেছে, মেয়ে বললো হ্যাঁ খাবো। তো চলো একবারে চা করে নিয়ে মা মেয়ে খাই। তো এখানে আমি গরম জল করে নিয়েছি, আর এ দেখো নিয়ে নিয়েছি নুন, আর এই যে নিয়েছি একটা লেমন টিয়ের টি ব্যাগ। তো যে টি ব্যাগটা বের করে নিয়েছি, এটার মধ্যে চিনি দেওয়া আছে, এটা মেয়ের। আর আমি কিন্তু একটা টি ব্যাগই নিয়েছি, ঠিক আছে, আমি জানি এটাতে হয়ে যাবে। আর একটু দিয়ে দেবো বিট লবণ। আশা করছি তোমরা বুঝতে পারছো রং চলে এসছে যে। দেখো বন্ধুরা রং চলে এসছে। আর দেবো না, কেন আমার আবার বেশি লিকার না পছন্দ হয় না। তো চলো এবার চাটা খেয়ে নিই। বাবা বিস্কুট নিয়ে আসিস। খেতে বসলাম, আর এই যে নিয়ে নিয়েছি এই বিস্কুটগুলো। আর দেখো মেয়ে বসেছে, আমরা দুজনই খাচ্ছি চা। চলো খেয়ে নিই। খেয়ে বলতো কেমন হয়েছে? মিষ্টি কম হয়েছে, আমি তো মিষ্টি কমই দিয়েছি, আমারটা তো দিইনি। ধরো চা খেয়ে বলি কেমন হয়েছে। ভালো হয়েছে, তবে একটু লিকার হতো না? এখন মনে হচ্ছে একটু লিকার দিলে ভালো হতো। চলো খেয়ে নিই, পরে আসছি। এখন বাজে 9টা, আর আমি এখন রান্নাঘরে এলাম। আজকে কিন্তু সন্ধ্যে থেকে কিচ্ছু করিনি, ওই যে পেঁপের জুসটা খাওয়া হয়েছিল, আর পরে আমি আর মেয়ে চা খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি, চা বিস্কুট। তো মেয়ে খিদে খিদে করছিল, আমি আর কিছু করিও নি, দিও নি। এই যে আটা মাখিয়ে নিয়েছি, এখন আমি রুটি করবো, রুটি। তো চলো রুটিটা করে নিই, তারপরে খাওয়ার টেবিল আবার দেখা হবে। আর মেয়ে বললো ভাত খাবে, ভাত রুটি যা খাই খাক, দুটোই তো আছে। আর ওর জন্য যদি ভাত খাই তাহলে বলেছে পেঁয়াজি করে দিতে হবে। ও ডিম ডিম করছিল, আমি বললাম ডিম আর করবো না, অন্য কী করবো বলতো, বললো তাহলে পেঁয়াজি করে দিও। তো যাই হোক হয়তো ভাতই খাবে। তো আমি আগে রুটিটা করে নিয়ে ওকে পেঁয়াজিটা ভেজে দিয়ে তারপরে একবার খেতে বসে পড়বো। চলো করে নিই, পরে আসছি। এঁচোড় আর রুটি, চলো ও বসে আছে, ওকে দিয়ে দিই। এই না দিলাম, হ্যাঁ। তো এটা মেয়ের খাবার, এই যে ওকে পেঁয়াজি ভেজে দিয়েছি, আর ওই যে তরকাটা দিয়ে দিয়েছি, আর এই যে আমার জন্য রুটি আর ইঁচড়ের তরকারি নিয়ে নিয়েছি। তো চলো মেয়েকে দিয়ে আমিও বসে পড়বো। এই মিষ্টু আয়।
আয় আয়, একসাথে বসে পড়বো। এই যে মামের খাবার নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
একটু আগেই তোমাদের দেখালাম না অ্যাকোরিয়ামের মধ্যে মাছটা উল্টে উল্টে যাচ্ছিল। হ্যাঁ, দুদিন ধরে তো ওরকমই করছিল। তো যাই হোক, তারপরে আবার এই পাত্রটার মধ্যে তোলা হয়েছিল যে একা রাখা মানে রেখে দেখি আগের দিনের মতো যদি ঠিক হয়। তো না, ঠিক তো হয়নি, এবার মারা গেছে।
এখন পুরো 10টা বাজে, ডিনার কমপ্লিট। এই জাস্ট ডিনার করে উঠলাম, উঠেই মেয়ে বলছে মা চলো মাছটাকে দেখি, মাছটার কী অবস্থা। আমি দেখতে চাইনি, ও দেখি মগটাকে তুলে নিয়ে এসেছে, মানে যে পাত্রটার মধ্যে রয়েছে ওটা তুলে নিয়ে এসে দেখাচ্ছে, মা দেখো মরে গেছে, তুমি একটু দেখো দেখো। আমি আর কী দেখবো, হ্যাঁ হাত দিয়ে দেখলাম মাছটা মারা গেছে। 24 ঘন্টা লড়াই করলো, লড়াই করে মাছটা মারা গেল। মানে কালকে ঠিক এই টাইমের ঘটনা না বাবা? হ্যাঁ, যাই হোক মারা গেছে, ভালো হয়েছে মরে গেছে। খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, কেননা যে কোনো জিনিস বাড়িতে পুষলে না তার প্রতি একটা মায়া পড়ে যায়। তো আর এক মানে ভালো হয়েছে এই কথাটা এই কারণেই বললাম, খুব কষ্ট পাচ্ছিলো মাছটা, মানে অ্যাকোরিয়ামের মধ্যে ছেড়েছিলাম কালকে, যখন একটু সুস্থ হলো চলতে পারছে না, মানে একটু যাচ্ছে থেমে নির্জীবী হয়ে যাচ্ছে, আর পাখনা টাকনাগুলো পুরো ছেড়ে দিয়েছে, বোঝা যাচ্ছিলো। আজকে আবার তারপরে তো কালকে মানে কালকে রাত থেকে আজকে সকাল অবধি যা গেল যেমন তেমন সারাদিনটাও মোটামুটি গেল। সন্ধ্যের পর দেখলাম আবার নেতিয়ে গেছে। সন্ধ্যের পর কোথায়, বিকেলবেলা ঘুম থেকে উঠে, হ্যাঁ ঘুম থেকে উঠে দেখলাম আবার নেতিয়ে গেছে। তো যাই হোক সন্ধ্যের পরে মিষ্টু আবার এসে ওখান থেকে তুললো, তুলে ওই পাত্রটার মধ্যে নিল। তা মেয়ে বলছে মা একটু খাওয়াও তো। তা আমি এবার দুটো তিনটে দানা দিলাম, একটা দানা খেয়েছিল আর একটা দানা মুখে নিয়েও বের করে দিচ্ছে বারবার। তারপরে দেখছি যে নেতিয়ে যাচ্ছে, খুব খুব খারাপ লাগছিলো। তা আমি ওর বাবাকে আবার বললাম, ওর বাবা যখন রাত্রে বাড়ি ঢুকলো তখন বললাম কি এর থেকে মরে গেলেই মনে হয় ভালো হতো গো। বললো খুব কষ্ট পাচ্ছে বলো। আমি বললাম হ্যাঁ। তো সেটাই হয়েছে, আমি বলবো খুব ভালো হয়েছে। তাই বললাম 24 ঘন্টার লড়াই মনে হয় ওর শেষ হলো। যাক ভালো থাক, মানুষ হোক আর পশু পাখি হোক আর মাছ হোক, সবাই ভালো থাক, এটাই বলবো। তো চলো চেঞ্জ করবো, চুল টুল বাঁধবো, পরে আসছি আবার। আর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট বললামই।
তো আমার চেঞ্জ করা হয়ে গেছে, চুল বাঁধা, ক্রিম মাখা সব হয়ে গেছে। শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11:45। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.